অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা আসলাম আটঘাট কুড়িয়ানা।
না হে আর পাইবেন না, হে আর বেঙ্গুল হইলে হে আর পাইবেন
আটঘর
এখন আমরা
না,
কুড়িয়ানা।
নৌকা উঠবো, এখান থেকে আমাদের ভাসমান যে পেয়ারা হাট গন্তব্যস্থান ওইখানে আমরা পৌঁছবো।
হে বাংলা হ্যাঁ বাংলা আর একশো পর
আসুন এই বাগানটা আবার আপনাদের দেখাবো এবং আমরা ঘুরে ফিরে প্রতিটা ভিডিও আবার নিব। এখন আমরা নৌকায় উঠছি, এই নৌকাটা ভাড়া নিচ্ছি সাড়ে তিন হাতে, ধক্কুমুক্কু সাড়ে তিনশো টাকা।
আর এখন একটু পেয়ারার সিজন যেহেতু কম ভাই, এখানে এই যে এই জায়গাটার ভিতরে বাসমান এই যে ব্রিজটা, ওই যে বাইটা দেখতেছেন না, এই ব্রিজের এখান থেকে সবাই শর্ট নেয়।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে সমস্ত দোকানগুলো থাকে, এই যে বাসমান নৌকাগুলা, নৌকা এই যে ঠিক এই যে এই জায়গাটার ভিতরে ভাই, আপনি ভিডিওতে নেন দেখেন।
হ্যাঁ, ভাসমান নৌকা। হ্যাঁ,
আর ওই যে অনেক মানুষ কিন্তু এইভাবে
এই যে এখানে এই নৌকা দিয়ে যায় ওই পেয়ারা বাগানে, এবং ওইখানে একটা হাট হয়, পেয়ারা হাট। এখানে এই যে ট্রলার অথবা নৌকা, এই এখানে একটা ঝুঁকিপূর্ণ ব্রিজ, এখানে গাড়ি চলে না, লোকজন পারাপার হয়। এটা ঝুঁকিপূর্ণ একটা ব্রিজ। আমি চাই এই ব্রিজটা যেন সরকার অতি শীঘ্রই এই ব্রিজের দিকে একটু খেয়াল রাখে। আর নদী পানিগুলো খুব।
একটা ডিঙ্গি নৌকা নিয়ে নিছে, ঠিক আছে, ডিঙ্গি নৌকা নিয়ে নিছে। এই ডিঙ্গি নৌকার ভিতরে এই যে মামুন ভাই, সাজু ভাই, জিয়া ভাই, শাহিন ভাই, রনি ভাই সবাই আছে এখানে।
ওই কাকা হইবা না হইলে নামাই দেন।
তো আমরা আর কিছুক্ষণের পর আপনাদের
ভাই। Hello guys, hello guys.
ছিল না, শুধুই ছিল দেও ও আমার একটা।
ভাই ভাই পলিথিন আছে রে, দে পলিথিন দে, মোবাইল যে আছে সব বড়ি।
কাকা বৃষ্টি আইলে
ওই তো পলিথিন তো ওই তো পারে আইতে পারতাম। এ মনো ঝালকুটি
চলো বাটি, তোমরা খাও। Hello guys,
বলো।
hello guys, hello guys,
রাতা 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 রাতা
Hello guys,
hello guys, hello guys.
Atghar Kuriana যে আপনার পেয়ারা বাগানের সাথেই কলা বাগান এবং বরিশালের যে বিখ্যাত সুপারি, বড় বড় সুপারি, সুপারি বাগানও আছে। আর এখানে পাশে কিন্তু আমরা আছে, এই যে এই যে দেখেন আমরা নিচ দিয়ে যাচ্ছি, আর উপরে বিভিন্ন রকমের ফলের গাছ, যেমন আমরা গাছ। ভাই কি কি গাছ দেখতেছেন?
এখানে আমরা গাছ আছে পেয়ারা, তারপরে জাম্বুরা গাছ আছে, কলা আছে, সুপারি গাছ আছে, নারকেল গাছ, অনেক পদের গাছ এখানে আছে। বিশেষ করে এখানে বেশিরভাগই সুপারি গাছ, পেয়ারা গাছ, আবার এখানে কলা বাগান আছে।
ওই যে ওখানে ওখানে সুপারির।
আসলে একটা ট্রলার আইতাছে কাকা, কেউ দেখেন। হ্যাঁ, তো বিশেষ করে অনেক সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে যারা আসে ঘুরতে তাদেরকে প্রতিবারই আসতে হবে। আসলে খুব সুন্দর একটি জায়গা। হ্যাঁ, আমাদের এখানে যদি এত সুন্দর পানি পেতাম, এত সুন্দর একটা খাল পেতাম, নদীর পানি আসতো, তাহলে তো আমাদের অনেকটা ভালো হতো। এখানে অনেকে টুরিস্ট আসে, বাংলাদেশের অনেক জেলা থেকে আসে। এ hello guys,
Hello guys, hello guys,
এই অনেক টুরিস্ট আসে, অনেক স্কুল কলেজের ছাত্ররা আসে এখানে ঘুরতে। আমরা বিশেষ করে অনেক কলেজে দেখলাম যে স্কুল ছাত্র কুড়িগ্রাম থেকে আসছে, তারপর ঝালকাঠি থেকে আসছে। তো মোটামুটি আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি। তো এখানে যেটা হ্যাঁ ঘোরাফেরা, তো একটু সানগ্লাসটা পরে নেই। হ্যাঁ, তো কেমন লাগে আমার ভিডিওগুলো সবাই বলবেন। আর যেহেতু সানগ্লাসটাও পরছি, পরিবেশটা অনেক, আবহাওয়াটা অনেক সুন্দর। তা আসবেন এখানে। আমি পিছনে খুব সুন্দর একটা বাসা এখানে।
পিছনে যে ভিউটা,
বুকের ব্যথা থাকে তোমার ভাই রে, মনে কত ব্যথা আমার ছিল, একা একা কিছু ভালো লাগে না রে,
ও নো,
মনে কত ব্যথা ছিল ভালো হইয়া বইবে।
বাহ বাহ বাহ,
কোনো শান্তিতে যাইবে, ভালোভাবে বইবে, আমি লইয়া যাইতে আসি, মনে বড় ব্যথা আমার।
বাহ,
একলা ঘরে শুইয়া থাকো, একলা ঘরে শুইয়া থাকো, স্বপনে তোমায় দেখি, মনে বড় ব্যথা আমার, হয় না পরাণে। গান জানি সবাই জানে সবাই।
ওকে।
ও সামরি তোমার সনে, ও সামরি তোমার সনে, একেলারে পাইয়াছি রে, একেলারে পাইয়াছি রে, তোমার মিঠুন বনে।
এই নিটুর
আজ পাশা, আজ পাশা গেল রে সা, আজ পাশা গেল রে সা। ও সামরি তোমার সনে, ও সামরি তোমার সনে, একেলারে পাইয়াছি রে, একেলারে পাইয়াছি রে।
এখানে একটা অনেক সুন্দর একটা আমরা বাগান আছে, অনেক বড় বড় গাছ, আমরা গাছগুলো অনেক বড় বড়, অনেক আমরা হয়েছে বড় বড়। আমরা যদি পারতে পারতাম তাহলে সবাইকে বিলাইতাম।
এটাই সেটা ভাই, ঠিকই আছে ভাই। এটা নাচতে দেয় ভাই সাহেব,
কচু বিক্রি করেন? এত দাম নেন নাকি?
আপনার ভাসমান হাতটা কই পাবে আপনাকে? শেষ,
সকালে অন্ধকার আসলে বুঝছো, আমরা যদি সকালে আসতাম তাহলে আমাদের এই বাসমান হাটটা আমরা অবশ্যই দেখতে পারতাম। আমরা অনেক লেট করে ফেলাইছি, ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে গা।
ভিতরে সুপারি বাগান,
সুপারি বাগান, এই কারণে আমাদের আসতে লেট হওয়ার কারণে আমরা হাটটা পাই নাই, দুঃখিত গাইস, আপনাদের হাটটা দেখাতে পারি নাই, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। আপনারা ওই যে সিলেট রাধারকুল গেছিলেন না, রাধারকুল নয়টা, ওই ওরকম একটা দৃশ্য যে নৌকা দিয়ে ঘুরতে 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 খুব সুন্দর পরিবেশ দেখছেন না? কিছুক্ষণ আগে বাচ্চারা পাপি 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 চুলো এই গান সাউন্ড বক্স বাজে আনন্দ করতেছে। সেম এখানে ওই যে আমরা এসে পড়েছি, ওই যে আমাদের যে আমরা ভিডিওর মধ্যে যেটা দেখছি অনলাইনে বা ইউটিউবে, ওই যে একটা ব্রিজ, এই ব্রিজ থেকে হ্যাঁ ওই যে পাঁচশো। এই হ্যালো গাইস, আপনারা ওগলা, আমাদের ওগলা চিনেন না? সেই ওগলা ক্ষেত দেখেন, এখানে খুব সুন্দর ওগলা ক্ষেত আছে। এই যে পানির মধ্যে ওগলা ক্ষেত, এগুলা দিয়ে ওগলা বানায়। সে যে ওগলা ওই যে দুশো টাকা একশো আশি টাকা কিনে আমরা কুরবানি টাইমে বিশেষ করে ওটা আমাদের বেশি প্রয়োজন পড়ে মাংস কোবানোর জন্য। ওগলা বিছাইয়া খাট্টা বিছাইয়া তারপরে আমরা এইভাবে মাংস কোবাই না, সেই ওগলা ক্ষেত এই জীবনে প্রথম দেখলাম ভাই। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝেও আমরা একটি নৌকার মধ্যে দেখেন সবাই অ্যাডভেঞ্চার লাইন আইছি, ঠিক আছে? সবাই বৃষ্টির মধ্যে সুন্দর সিস্টেম পলি দিছি, পলির উপরে আমরা এটাই আমাদের ছাতা। এই যে সবাই দেখেন তো ভিজে কিনা হ্যাঁ হ্যালো গাইস, আমরা বৃষ্টিতে ভিজবো না।
সবাই সবাই দেখান এবং সবাই বলেন হ্যালো গাইস।
পিছনের এই যে অসাধারণ ভিউটা, যে বৃষ্টি পড়তেছে আর আমরা কি মজা কইরা এই উপরে একটা প্লাস্টিক ধরে যেতেছি, আর বৃষ্টিটা ঠান্ডাটা ভালো অনুভব করতেছি।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এই যে এখন আসলাম আদমকাঠি, আদমকাঠি কুড়িয়ানা পিরোজপুর, এই যে পেয়ারা বাগান পার্কে সুন্দর করে পরিবেশ।
এটা একটা রিসোর্ট।
আমাদের গন্তব্যস্থানে আমরা এসেছি, ঝালমুড়ির সামনে আমরা আছি।
আমরা ছেড়ে সম্পূর্ণ নিষেধ। আমরা হচ্ছে সেই বরিশালের সেই ঐতিহ্যবাহী ভাইরাল জায়গা যে আট ঘর কুড়িয়ানা যে পেয়ারার বাগান, এখানে একটা ছোট্ট একটা রিসোর্ট আছে। আর এই যে ভাসমান যে বাজারটা বলে, আর এই যে বাজারটা যে মিলে, এইটা হচ্ছে এই যে ভাসমান দোকানগুলো আসতেছে। এই যে এখানে দেখতেছেন এই ভাসমান দোকানের পিছিয়ে কেউ লেবু বিক্রি করে, কেউ লেবু বিক্রি করে, কেউ পেয়ারা বিক্রি করে। কাকা কি অবস্থা? আমরা পেয়ারা পেয়ারা খামো তো, একটু রাখেন আমাকে, রাখেন রাখেন রাখেন, সাইডে বিরেন, রাখেন রাখেন, আমাদের নৌকার সাথে রাখেন।
রাখছি রাখছি ভাই।
ভাই কি কোন?
হ্যাঁ, পেয়ারা কি দরদাম কেমন?
এই যে এই যে এখানে আসেন, আপনারা আপনারা আসেন, সবাই আসেন, আসেন এখানে আসেন ভাইয়া।
আসলে কাকা দরদাম কেমন? ঝুড়ি
একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা কি ঝুড়ি?
হ্যাঁ, বড় দুই একশো বিশ টাকা, ছোট একশো।
আর কাকা এখানে কয় কেজি আপনি একশো বিশ টাকা চান?
পঞ্চাশ টাকা রাখেন। আপনি যদি পঞ্চাশ টাকা করে ঝুড়ি রাখেন দেন।
না দাদা, অসম্ভব।
আর এরকম করে না, কোনটা কোন ঝুড়িটা নেবেন?
একশো বিশ টাকা লাগবে।
আপনি ওইটা না, ওই যে ওখানে পাকা আছে, পাকা আছে একটা নেন। কিন্তু এই যে এই যে বাসমান দোকানগুলো, কাকা আপনারা কত বছর ধরে এখানে এই যে দোকানদারি করেন?
অনেক বছর, অনেক বারো চোদ্দ বছর।
কত বছর একটু বলেন? বারো চোদ্দ বছর ধরে এখানে না? আর এখানে কি এই কোন পর্যন্ত এই বাসমান দোকানগুলো কোন এই পুরোটা না? এখানে রিসোর্ট থাকার জন্য কোনো রিসোর্ট আছে নাকি? কোথায় ভাই? এই যে আপনার বাসমান, এই যে যে ভাই এই যে বাসমান দোকানগুলো দেখতেছেন,
পঞ্চাশ টাকা দাও বাকি। হ্যাঁ, বাসমান দোকান, এই দোকান আরো সকালবেলা আসলে তো আরো বেশি দোকান দেখতাম।
সেটা মিস করতেছে। এই যে এই যে দেখেন পেয়ারা খাইতেছে। ভাই পেয়ারা কিরকম স্বাদ?
অনেক স্বাদ, মিষ্টি আছে।
সেই স্বাদ।
আর পেয়ারা অনেক ভিটামিন তো।
কিন্তু এই খালগুলা কিন্তু মানুষের খনন করা না, এটি আল্লাহর প্রাকৃতিক সম্পদ না ভাই?
জি জি।
আর এইটা আল্লাহ তাআলা এইসব মানুষের যে প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল করে রাখছে। এত সুন্দর জায়গা যা আপনারা একবার আসলে বুঝতে পারবেন। এই যে আপু এখানে কি?
এটা কি আপু, আপনারা এখানে থাকেন?
ও আপনারা এখানে আসছেন না?
এই রুমগুলো কিসের?
এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসে, গাড়ি নিয়ে আসে, কেউ আপনার ইয়া নিয়ে আসে। কাকা আর কোথায়, আর কোথায়? আমরা তো ভাই এখানে যাবো না, আমরা নামবো তো, ওই যে ব্রিজে যাবো তো। হ্যাঁ ব্রিজে যাবো। কাকা আসসালামু আলাইকুম। বরিশাল জেলা স্বরূপকাঠি থানায় যে বাংলাদেশের যে ভাইরাল জায়গাটা আছে, যে ভাসমান পেয়ারা বাগান, আর এখানে ভাসমান দোকানদার যে দোকানগুলো দোকানদারি করে, এখানে পেয়ারা আমরা অন্যান্য জিনিস বিক্রি করে। তো আমরা সেই বাজারে চলে আসছি, আমরা প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে আসছি স্বরূপকাঠিতে। আসার পর এই যে দেখতেছেন পেয়ারা বাগানগুলা, এই যে চতুর সাইডে হচ্ছে পেয়ারা বাগান, আর উপরে ওই যে ভাসমান ব্রিজগুলো দেখতেছেন, এই যে পেয়ারা বাগানের উপরে দিয়া ভাসমান ব্রিজ। আর যে পর্যন্ত এই যে পেয়ারার প্রজেক্টগুলো আছে এটার সে পর্যন্ত এই ব্রিজগুলো আছে, আপনার ঘুরে ঘুরে দেখতে পারবো আর আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন সাইডে অনেক রিসোর্ট আছে, আপনারা যদি আসতে চান তাহলে বরিশাল জেলা স্বরূপকাঠি গ্রামে, স্বরূপকাঠি থানা না ভাই, স্বরূপকাঠি থানায় আপনারা আসেন, আসলে এই ভাসমান দোকানগুলো দেখতে পারবেন। এখানে অনেক কিছু আছে, রিসোর্ট আছে, সুন্দর সুন্দর লোকেশন আছে। তো আর এখানে কিন্তু আমাদের এই যে বড় ভাইরাও আছে, এই যে এই যে শাহিন ভাই, জিয়া ভাই, আর অনেক ভাইয়ের নাম ভুলে যাই। তো যাই আমাদের বড় ভাইরা আছে, সবাই একসাথে আসছি। এই যে আমরা এই পেয়ারা বাগানে দেখতে, সেই বরিশাল ভাইরাল জায়গা স্বরূপকাঠিতে। তো দেখেন এই যে পাশে এই যে দেখেন অনেক অস্থায়ী দোকানগুলো আছে, হ্যাঁ অনেক টুরিস্ট আসে।
এখানে টুরিস্ট আসছে, অনেক টুরিস্ট আসছে অনেক জেলা থেকে। হ্যালো গাইস, আপনারা কোন জেলার? হ্যালো আপনি
হ্যালো আপু, আপনি কোথা থেকে আসছেন? জি পিরোজপুর থেকে আসছেন না?
থেকে।
ও আচ্ছা আচ্ছা। এই যে বাসমান দোকান, এই যে এই যে দেখছেন আনারস না কাকা? আনারস, জি আনারস না, কাঁঠাল আছে? ও আচ্ছা আচ্ছা।
টাকা কাটার আছে।
যে ভাই,
বর্তমান এখানে আমরা যেই সময় আসলাম এখন বাজে আড়াইটা। যদি আমরা আমরা যদি সকালবেলা যদি আসতাম তাহলে আরো সুন্দর একটা হাট আমরা বাজার পেতাম।
সবাই এক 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 করে নেন, সবাই হাতে নেন, হাতে নেন।
এখানে এখানে আসলাম, আসার পর দুইটা নৌকার হ্যাঁ বাসমান দোকান পেলাম। এই হচ্ছে পেয়ারা, ঝুড়ি প্রতি একশো বিশ টাকা করে উনি দাম চাচ্ছে, হ্যাঁ বিক্রি করে। তো আমি এটা পঞ্চাশ থেকে ষাট টাকা বলছি, দেখি তো এখন কি বলে। যদি পঞ্চাশ ষাট টাকা হয় তাহলে আমরা দিব, যে কয় ঝুড়ি পাই আমরা দিব। আরে কে
আর আমরা কিন্তু একটু পরে যেখান থেকে আমরা নৌকা থেকে নামবো, নামার পর আমরা কিন্তু যে ভাসমান যে আপনার উপরে যে ব্রিজগুলো আছে, পেয়ারা বাগানের উপরে যে ব্রিজগুলো, এই ব্রিজগুলো আমরা আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে দাদা, কোনো সমস্যা নেই।
আরে এমনি তো আমাদের এখানে তিরিশ টাকা কেজি বেচে।
একটা মিনিট বলবো।
তো এখন আমার ছোট ভাই ব্রাদার
এটি হচ্ছে আপনার এই যে হ্যালো গাইসের ছোট ভাই ব্রাদার, বলো বলো ভাইয়া,
সাবস্ক্রাইব মাসক্রাইব যা সব করে দেন। আমরা এই নৌকা দিয়ে ঘুরে বেড়াইছি, এই বড় ভাইগুলোকে দেখা হয়েছে, আমরা এই বড় ভাইকে বিগ ফ্যান।
জোরতে বলো হ্যালো গাইস। আর পেয়ারা বাগানের মাঝখান দিয়া এই যে সুপারি গাছের ব্রিজ, এই যে সুপারি ভাই আসেন।
সুপারি গাছ দিয়ে ব্রিজ।
এই সেই ভাইরাল পেয়ারা বাগান যেটা আমরা অনলাইনে সবসময় দেখে আসছি। এই ব্রিজের মধ্যে এখান দিয়ে পুরো পেয়ারা বাগানটা ঘুরে দেখা যায়। আমার পাশে আমাদের কাপেল, যেহেতু ফ্যামিলি আনি নাই, বন্ধু বান্ধবী কাপেল তো নিয়ে আসছি ওনাদের। ম্যাডাম দেখেন আপনারা একটু ম্যাডাম হেঁটে হুটে দেখে আসুন, হ্যাঁ বাগানটা কিরকম। ভাই মামুন ম্যাডাম, মামুন ম্যাডাম আসেন, যেহেতু ওনারা মেয়ে লোকের মতন হাঁটাহাঁটি করে। বলো কি বলবা?
আমাদের কিন্তু ব্রিজ কিন্তু বেশি দূর নেই, সামনেই, ঠিক আছে, সীমাবদ্ধ। তা আমরা মনে হচ্ছে আমাদের ব্যাক করে ওদিক দিয়ে ঢুকতে হবে, ওই যে বড় ব্রিজ আমরা যাবো, ঠিক আছে।
বরিশাল স্বরূপকাঠিবাসীর পক্ষ থেকে হ্যালো। এই যে আমার এটা আমরা বাগান, একটু বল না আমরা।
এগুলো হচ্ছে আমরা বাগান।
আমি ঠিক আছে, কত নিছে? আচ্ছা রাখো তাহলে তোমার কাছে, ঠিক আছে বন্ধু।
আটঘর কুড়িয়ান আইসা আমরা ভাসমান নৌকার ভিতরে গাছ থেকে কাঁঠাল পারছে, গাছ থেকে কাঁঠাল বেরিয়ে যে খাইতেছে নৌকার ভিতরে ভাই।
আসলে এখানে কাঁঠাল ভেঙে লোকের নিতে খাওয়ার স্বাদে অন্যরকম। আচ্ছা কাঁঠালের মধ্যে যে কি বলে এটা গাছ, কাঁঠালের গাছ হয়ে গেছে, মানে বাকি হয়ে গেছে গা।
গাছ গাছ হয়ে যাবো।
হ্যাঁ গাছ হইব, এটা বললে আবার কাঁঠাল গাছ হয়ে যাবে আবার। তারপরে স্বাদ লাগতেছে, মজা লাগতেছে খাইতে। এই গাছের নিচে বাদুড়ের বাসা, দেখেন বাদুড় কিভাবে ঝুলে রয়েছে। হ্যাঁ একসাথে এতগুলো বাদুড় কখনো দেখি নাই, আজকে দেখলাম। উপরের গাছের উপরে বাদুড়ের বাসা, দেখেন বাদুড় কিভাবে ঝুলে থাকে। আমরা আসলে এই পরিবেশটা ওই যে সুন্দরবনের মতন, দুই পাশে জঙ্গল, মাঝখান দিয়ে পানি, নদী, ট্রলার দিয়ে আমরা যাচ্ছি। গন্তব্যস্থান আমরা পৌঁছবো। অনেক ভালো লাগতেছে বরিশাল শহর, বরিশাল জেলাটা যেন এত সুন্দর। আসলে দূর থেকে তো দেখছি, এখন কাছ থেকে দেখলাম আরো ভালো লাগতেছে বরিশালটা।